Funny Toons Bangla.
পড়ন্ত বিকেল, সন্ধে নামতে চলেছে। আমার গন্তব্য ছিল বড় বৈনান। আমার কাজ হলো দোকানে দোকানে পোলট্রি মুরগি পৌঁছানো। বড় বৈনানের একটি দোকানে অর্ডার আছে, সেখানে পোলট্রি পৌঁছানোর জন্য বেরিয়েছিলাম। কিন্তু মাঝপথে এসে হঠাৎ করে আমার গাড়িটি গেল খারাপ হয়ে। কোথায় যে তার সমস্যা হচ্ছে আমি ধরতেই পারছি না। কী কারণে হঠাৎ করে গাড়িটা থমকে দাঁড়ালো সেটা ধরবার জন্য অনেকক্ষণ ধরে চেষ্টা করে যাচ্ছি, কিন্তু কোনোভাবেই পারছি না। এই জায়গাটা প্রত্যন্ত গ্রাম, চারিদিকে ধানক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা। জনবসতি এখান থেকে বেশ অনেকটাই দূরে। কাছাকাছি কোনো গাড়ির গ্যারেজও নেই যে সেই গাড়ির গ্যারেজে যেয়ে গাড়িটা দেখাবো। চেষ্টা করছি আমি নিজেই, জানি না পারবো কিনা। রাতের আধার নেমে আসবে কিছুক্ষণ পরেই। এখানে রাস্তায় কোনো আলোর ব্যবস্থাও নেই। অন্ধকার নেমে আসার আগে যদি গাড়িটা ঠিক করতে না পারি তাহলে খুবই মুশকিল।
ও ও ও গুরু, কি কি মনে মনে হচ্ছে বলো তো? গাড়িটা কি ঠিক করতে পারবে? একটু পরেই তো অন্ধকার হয়ে যাবে গো। কাছাকাছি তো কোনো ঘর বাড়িও নেই, শুধু ধানের জমি। হে হে অন্ধকার রাতে থাকবো কি করে গো? খাবো কি?
এই চুপ কর তো, ফ্যাচর ফ্যাচর করিস না একদম। আমি কি গাড়ির তলায় শুয়ে শুয়ে ঘুমোচ্ছি? দিন রাত শুধু খাই খাই খাই, কাজের বেলায় নাই। দেখছিস তো, সেই থেকে চেষ্টা করে যাচ্ছি, মাথা গরম করিস না আমার।
যা বাবা, আমি কি কি এমন বললাম? হ্যাঁ, না না খেলে কাজকর্ম করবো কি করে? হ্যাঁ, খাবো তো তবেই তো শরীরে শক্তি পাবো।
কাজ করে কাজ করে একেবারে উল্টে দেয়। সেই থেকে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ধান ক্ষেতের হাওয়া খাচ্ছিস, আবার কাজের কথা বলছিস, লজ্জা করে না তোর?
আমি কি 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 কাজ করবো শুনি? আমি কি কাজ করব? হ্যাঁ, আমার কাজ শুধু গাড়িতে মুরগি তোলা আর গাড়ি থেকে মুরগিটা নামানো। এর থেকে বেশি আমি আর কোনো কাজ পারবো না, বলে রাখলাম। হ্যাঁ,
ন্যাপলা আমার কর্মচারী, সে গেছে ভীষণ রেগে, সময় মতো বাড়ি পৌঁছতে পারবে না, এই কারণেই তার এত রাগ। আমি আর ওর সাথে বেশি কথা না বলে আমার কাজে মন দিলাম। বেশ কিছুক্ষণ চেষ্টা করার পর অবশেষে গাড়ি স্টার্ট নিল। ততক্ষণে আধার নেমে এসছে। গ্রামের রাস্তা চারিদিক অন্ধকার, কোথাও কোনো লোকজন দেখা যাচ্ছে না। আমি গাড়ি চালিয়ে এগোতে থাকলাম আমার গন্তব্যে। গাড়ি চলছে ঠিকই, তবে বেশি জোরে চালানো যাচ্ছে না, আস্তে আস্তে চালাতে হচ্ছে। ঢিক ঢিক করে চলতে চলতে অবশেষে আমার গন্তব্যে যেয়ে পৌঁছালাম। রাত তখন 8:30 বাজে। দোকানদার আমার জন্যই অপেক্ষা করছিল, না হলে আরও আগেও সে দোকান বন্ধ করে চলে যেত। কতগুলো এনেছ? 150 পিস। এ না না, এতগুলো নিতে পারবো না, বাজার ভালো না, 100টা দাও। আরে তোমার জন্যই তো মুরগিগুলো আনলাম, তুমি না নিলে আবার আমাকে সেই ফেরত দিয়ে আসতে হবে। নিয়ে নাও না, 50 পিসেরই তো ব্যাপার। না গো, বেশি নিতে পারবোই না, বাজার একেবারে ভালো না, গরমে মুরগি মরে যাচ্ছে, টাকা দেবো কোত্থেকে গো? তুমি 100টাই দাও। উফ, আবার 50টা ফিরিয়ে নিয়ে যেতে হবে। এই ন্যাপলা, 100টা দিবি, 50টা মুরগি গাড়িতেই রেখে দে।
হ্যাঁ ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
অর্ডার করেছিল 150 পিস মুরগি, তবে এখন বলছে 100 পিস নেবে। 50 পিস মুরগি আমাকে আবার ফার্মে গিয়ে জমা দিয়ে আসতে হবে। একেতেই গাড়িটা খারাপ, তার উপর আবার একটা কাজ বেড়ে গেল। কি আর করা, করতে তো হবেই।
গাড়ি ছেড়ে দিলাম। গাড়ির সেই একই অবস্থা, খুবই আস্তে আস্তে চালাতে হচ্ছে। রাত এখন 9:30 বাজে। একেবারেই নির্জন এলাকা। রাস্তায় একটাও গাড়ি দেখা যাচ্ছে না, শুধু আমাদের গাড়ি ছাড়া।
গুরু গুরু অনেকক্ষণ থেকে বাথরুমটা চেপে রেখেছি গো, আর হা হা হচ্ছে না গুরু। হে গাড়িটা একটু দাঁড় করাও না গুরু, গাড়িটা দাঁড় করাও।
ন্যাপলার কথা শুনে রাস্তার সাইডে গিয়ে গাড়িটা দাঁড় করালাম। ভীষণ গা ছমছমে পরিবেশ, খুটখুটে অন্ধকার, দূর থেকে ভেসে আসছে শিয়ালের ডাক, তার সাথে গ্রামের ঠান্ডা হাওয়া। দূর দূরান্তে যত দূর চোখ যায় কোথাও কোনো বাড়িঘর বা আলোর চিহ্ন পর্যন্ত দেখা যাচ্ছে না।
হ্যাঁ চলো গুরু চলো, স্টার্ট করো।
এই গাড়ির পিছনে কেমন একটা শব্দ হলো না? দরজা খুলে গেল নাকি? ভালো করে দরজা বন্ধ করেছিলি?
হ্যাঁ গো, বন্ধ করবো না মানে, একেবারে খুব ভালো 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 করে বন্ধ করেছিলাম। তুমি গাড়ি চালাও।
এই ন্যাপলা, গাড়ির দরজা যদি ভালো করে বন্ধ করিস তাহলে মুরগি বেরোলো কি করে? হ্যাঁ, রাস্তায় একটা মুরগি পড়ে গেল, শিগগিরই যা, শিগগিরই যা।
হ্যাঁ, কি কি বলছো গো গুরু? রাস্তায় মুরগি পড়ে গেল? কেমন করে পড়লো গো? আমি তো হেব্বি শক্ত করে দরজা বন্ধ করলাম।
আরে বেশি লেকচার না দিয়ে তুই শিগগিরই বাইরে যা, দেখ কতগুলো মুরগি বেরোলো, আমার তো সর্বনাশ। দরজা নিশ্চয়ই খোলা আছে, দেখ গে যা। গাড়ির লুকিং গ্লাসে দেখতে পেলাম যে একটা মুরগি গাড়ি থেকে পড়ে গেল। এটা তো অসম্ভব, দরজা যদি ভালো করে বন্ধ করা হয় তাহলে মুরগি বেরোনোর কথা না। তার মানে ন্যাপলা নিশ্চয়ই দরজাটাকে ভালো করে বন্ধ করেনি, যে কারণে মুরগি বেরিয়ে গেছে।
গুরু, গুরু, ও ও গুরু, বাঁচাও গুরু, ভূত, ও গুরু।
ন্যাপলার চিৎকার শুনতে পেয়ে আমি ছুটে গেলাম। যে যা দেখলাম সেটা দেখে আমি আমার নিজের চোখেই বিশ্বাস করতে পারছিলাম না। ভয়ঙ্কর চেহারার একটি পিশাচ দাঁড়িয়ে আছে আর মুরগিগুলোকে খাচ্ছে। তার মুখে রক্ত লেগে আছে। আমায় দেখে আমার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে। আমি তাকে দেখে প্রচণ্ড ভয় পেয়ে যাই। তবে পিশাচের ভয় থেকেও আমার বড় ভয় হলো আমার এই ক্ষতি। যে মুরগিগুলো পিশাচ খেয়ে নিচ্ছে সেই মুরগিগুলোর দাম আমাকেই দিতে হবে। ফার্মের মালিক আমাকে ছাড়বে না। তাই ভয়কে উপেক্ষা করে ওই পিশাচকে তাড়ানোর চেষ্টা করলাম। যা যা যা, যা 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 বলছি, যা।
যা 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 যা, এখান থেকে যা, চলে যা, চলে যা, চলে যা, যা যা। আমার মুখের ওপর জোরে একটা আঁচড় দিল। এখানেই থেমে থাকেনি সে, সে আমার দিকে এগোচ্ছে আর আমি পিছোচ্ছি।
বাঁচাও, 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 আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
ওই পিশাচ ঠিক করে নিয়েছে যে ও আমাকে আজকে ছাড়বে না, আমাকে হয়তো মেরেই ফেলবে, আমি আর বাড়ি ফিরতে পারবো না। ওই পিশাচের হাতে এইখানেই আমার প্রাণ ত্যাগ করতে হবে।
বাঁচাও, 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 বাঁচাও।
ঠিক সেই সময় রাস্তা দিয়ে ছুটে আসছিল আরও একটা গাড়ি। আমায় দেখে এসে দাঁড়িয়ে যায়। সেই গাড়িটাকে দাঁড়াতে দেখে ওই পিশাচ পালিয়ে যায়। ওই গাড়ির ড্রাইভারকে সব ঘটনা বলি। সে আমার কথা শুনে এখান থেকে তাড়াতাড়ি চলে যেতে। তার সাহায্যে ন্যাপলাকে আমি গাড়িতে তুললাম এবং গাড়ি চালিয়ে সেই গাড়ির পিছন পিছন এগোতে থাকলাম। সঠিক সময়ে ওই গাড়িটি না আসলে হয়তো আমি প্রাণে বাঁচতাম না। মুরগি ডেলিভারি করতে এসে যে এমন বিপদের সম্মুখীন হব সেটা আমি কোনোদিনও ভাবিনি।
আজকের মতো গল্প এখানেই শেষ করছি। পরবর্তী গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের ভিডিও। নমস্কার।